পাকিস্তানে খেলতে যেতে কোহলিকে লোভ দেখালেন শহিদ আফ্রিদি। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, তবে দেশটিতে খেলতে যেতে সরকারের কাছ থেকে অনুমতি নেয় ভারতের। যে কারণে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তান যেতে চায় না Board of Control for Cricket in India B C C I. সংবাদ সংস্থা এএনআইকে বিসিসিআই এর এক বোর্ড কর্তা জানান, ভারত দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না। এর বদলে আইসিসিকে দুবাই অথবা শ্রীলঙ্কাতে ভারতের ম্যাচগুলো পরিচালনার জন্য বলছে বিসিসিআই। ভারতের এমন অনিশ্চয়তার মধ্যে বিরাট কোহলি, রোহিত শর্মাদের আসরে অংশ নিতে আহ্বান জানিয়েছেন শহীদ আফ্রিদি। পাকিস্তানের আতিথেয়তার কথা তুলে তিনি বলেন, বিরাট কোহলি যদি পাকিস্তানে আসে ভারতের ভালোবাসা ও আতিথেয়তা ভুলে যাবে সে। পাকিস্তানে তার জনপ্রিয়তা অনেক, এখানে লোকে তাকে পছন্দ করে। আমার পছন্দের ক্রিকেটারও বিরাট কোহলি। ভারত দলকে চ্যাম্পিয়ন ট্রফিতে স্বাগত জানিয়ে আফ্রিদি বলেন, ভারত দলকে স্বাগত জানাই। পাকিস্তানের হয়ে যখন সফরে যেতাম ভারতে আমরা অনেক সম্মান ও ভালোবাসা পেয়েছি। ভারত যখন দুই হাজার পাঁচ দুই হাজার ছয় মৌসুমে এখানে সফরে এসেছিল, তারাও অনেক ভালোবাসা ও সম্মান পেয়েছিল। তারা সফরটির আতিথেয়তাও উপভোগ করেছিল। আমার মনে হয় ক্রিকেটারদের মধ্যে সম্পর্ক ও ক্রিকেট সফরকে রাজনীতির বাইরে রাখা উচিত বলে মনে করেন শহীদ আফ্রিদি।